দিল্লি ক্যাপিটালসের হেড কোচের পদ থেকে সরে দাঁড়ালেন প্রাক্তন অজি অধিনায়ক। দিল্লি ক্যাপিটালসের প্রধান কোচের পদ থেকে সরে দাঁড়ালেন ricky ponting. শনিবার দিল্লি ক্যাপিটালস তাদের এক্স হ্যান্ডেলে একটি বিবৃতি দিয়ে প্রাক্তন অস্ট্রেলিয়ান অধিনায়কের পদত্যাগের কথা ঘোষণা করেছে। অনেকে প্রশ্ন তুলেছেন, পন্টিং কি পদত্যাগ করলেন নাকি তাকে সরিয়ে দেওয়া হলো? গত আইপিএলে দিল্লি খুব খারাপ খেলেছিল, 14টি ম্যাচের মধ্যে 7টিতে হেরে গিয়েছিল তারা। মনে করা হচ্ছে পারফরমেন্সের জন্যই এই পদত্যাগ করেছেন পন্টিং। ওই বিবৃতিতে তারা লিখেছেন, প্রিয় রিকি, আপনি প্রধান কোচের পদ থেকে পদত্যাগ করার পর আমরা ভীষণ হতাশ এবং আবেগপ্রবণ হয়ে পড়েছি। আমাদের চারটি বিষয়ে জোর দিতে শিখিয়েছেন: যত্ন, প্রতিশ্রুতি, মনোভাব এবং প্রচেষ্টা। আপনার হাত ধরে আমরা 7টা মরশুম পেরিয়েছি। ওই বিবৃতিতে আরও লিখেছে, এই 7টা মরশুমে আপনার থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি, একসঙ্গে সাজঘর ভাগ করে নেওয়ার সুযোগ পেয়েছি, অনেক ভালো মুহূর্তের সাক্ষী থেকেছি, পাশাপাশি ভুল ত্রুটিগুলি অনায়াসে আপনি ধরিয়ে দিয়েছেন। ভালো ক্রিকেটার তো বটেই, তার থেকে বেশি একজন ভালো মানুষের সান্নিধ্য লাভ করেছি। এই কয়েক বছরে অনেক ছোট ছোট জিনিস শেখার সুযোগ পেয়েছি। সবশেষে আপনাকে অনেক ধন্যবাদ এতগুলি সুন্দর মুহূর্ত আমাদের উপহার দেওয়ার জন্য। 2018 সাল থেকে দিল্লির সঙ্গে যুক্ত পন্টিং। তার নেতৃত্বে 2020 সালে দিল্লি আইপিএলের ফাইনালে উঠলেও মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে তারা পরাজিত হয়। দিল্লি ক্যাপিটালসের হেড কোচ হিসাবে এখনই কোনো বিকল্প নাম ঘোষণা করেনি ফ্র্যাঞ্চাইজি। আপনার কি মনে হয় ঠিক কী কারণে ricky ponting দিল্লি ক্যাপিটালসের কোচের পদ থেকে পদত্যাগ করলেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।